ইতিহাস গড়েছেন মুশফিকুর রহিম। হ্যাঁ দর্শক, দ্বিতীয় টেস্টে যখন বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে খেলতে নেমেছে তখনই সেই ইতিহাস সৃষ্টি করেছেন মুশফিকুর রহিম, যেই ইতিহাস বাংলাদেশের আর কখনো কেউই সৃষ্টি করতে পারেনি। মুশফিকুর রহিম তার 100তম টেস্ট খেলতে নামলেন, অর্থাৎ 100টি ইন্টারন্যাশনাল টেস্ট ম্যাচ তিনি খেলতে নামছেন। 20 বছর ধরে তিনি সার্ভিস দিয়ে যাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট দলকে। সেই সুবাদে তিনি 100টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এবং ফর্মেও ছিল তার দুর্দান্ত। দ্বিতীয় পজিশনে রয়েছে মমিনুল হক, যিনি আজকের ম্যাচ সহ 75টি টেস্ট ম্যাচ খেলছেন। তৃতীয় স্থানে রয়েছে সাকিব আল হাসান, তিনি 71টি টেস্ট ম্যাচ খেলেছেন। 4 নম্বরে রয়েছেন তামিম ইকবাল, তিনি 70টি টেস্ট ম্যাচ খেলেছেন। আর পঞ্চম স্থানে রয়েছে মোহাম্মদ আশরাফুল, যিনি অবসরে গিয়েছেন, 61টি টেস্ট ম্যাচ খেলেছেন। চলতি প্লেয়ারদের মধ্যে মুশফিকুর রহিম 100টি এবং মমিনুল হক 75টি টেস্ট ম্যাচ খেলেছেন এবং তারা খেলা কন্টিনিউ করছেন। তারপরে স্থানগুলোতে রয়েছে তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। তারা সবাই 52, 56, 57টি করে টেস্ট ম্যাচ খেলছেন। মুশফিকুর রহিমকে ধরাছোঁয়ার মধ্যে একমাত্র মমিনুল হকই রয়েছে, তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। তিনি হয়তোবা নেক্সট 100 টেস্ট ম্যাচ খেলতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু ব্যাপক রয়েছেন, কেননা মমিনুল হকের দুর্দান্ত ফর্ম রয়েছে টেস্টে। দেখা যাক কি হয়।